আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকে চলে গেছিলাম আমাদের পাটিয়ামলায় মাস্টার পাড়ায় ইফতার মাহফিলে। তো সবাই যাচ্ছিলাম। তো আমাদের গ্রামটা যেহেতু অনেক বড়, তো সেই অনুযায়ী মাঠে যাইতে হয়। দুই ধারে ধান ক্ষেত, মাঝখানে আইল, এটাই যোগাযোগ ব্যবস্থা। আমরা চলে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় পরিবেশ দেখতে দেখতে গিয়ে যাচ্ছিলাম। অলরেডি মানুষজন দোয়া শেষ করে হাঁটা শুরু করেছে, আমরাও চলে আসছি আসরের নামাজ পড়ে। তো বসার জায়গা দিছে, আমরা সেখানে যাচ্ছিলাম। আর পর্যায়ক্রমে আমার যে পিচ্চি বাহিনী আছে সবাইকে দেখাচ্ছিলাম, ওরা কি পোজ নিচ্ছিল, তা আমিও মজা নিচ্ছিলাম। তো যাই হোক, সবাই বসে গেলাম। আমার বন্ধু বান্ধব, ছোটো ভাই ব্রাদার সবাই ছিল ওখানে। পর্যায়ক্রমে সবাই বসে গেছে। গ্রামে যখন একটা অনুষ্ঠান হয় তখন সবাই সেখানে দাওয়াতপ্রাপ্ত হয় এবং সবাই সেখানে যায় এবং সবাই এনজয় করে, ছোটো বড় বাচ্চা থেকে শুরু করে সবাই। ইফতার মাহফিল নাম হলে যে শুধু রোজাদারই যায় এরকম না, মানে সবাই যায়, ছোটো বাচ্চা, বড় মানুষ, সবাই, আর বিশেষ করে ছেলে মানুষ আর কি। তো যাই হোক, পর্যায়ক্রমে খেজুর, বুট বুন্ডা দিয়ে শুরু হয়, তারপর পর্যায়ক্রমে বাটাবাটি চলতেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুর, দুইটা করে খেজুর আর ছোলা বুট দিচ্ছিল। তো আমি একটু ভিডিও করতেছিলাম চারিটানে ঘুরে ঘুরে, আমি সবাইকে দেখানোর চেষ্টা করতেছিলাম। তারপর মেন যে আকর্ষণ, ভাত এবং আলু ঘাটি। তো আমার বন্ধু শাকিল সেখানে চৌকিদারি করতেছিল। তো আমি পর্যায়ক্রমে ক্যামেরা একটু ঘোরাচ্ছিলাম, দেখতেছিলাম। তো অলরেডি ভাত দেওয়া শুরু হয়েছে। আমার সামনে লাইনে আলু ঘাটি, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট এবং যেটা খুব স্পেশাল, এবং এইটার জন্যই সবাই যাওয়া। এবং গ্রামগঞ্জে এটা নওগাঁর বিখ্যাত আলু ঘাটি ভাত সবাই খুব এনজয় করে খায়। তো আলু ঘাটি দুই ধরনের হয়, একটা মাছ দিয়ে হয়, একটা গোশ দিয়ে হয়। আজকে ছিল মাছ দিয়ে। তো যাই হোক, আমাদের পর্যায়ক্রমে দিলে এবং আমরা ইফতার সেখানেই করলাম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সবাই খুব এনজয় করে নিচ্ছিল এবং আমার সাইডে জনগণ, আমার যে যত পিচ্চি টিচ্চি ছিল সবাই আছে, তো সবাই অনেক মজা করতেছিল এবং দিনটি অনেক মজা করে কাটলো। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন, like, comment, share করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।